দারুণ আজকে সানডেটা এনজয় করলাম। খুব তাড়াতাড়ি রান্নাবাড়িও হয়ে গেছে মাইক্রোওভেনে রান্না করে। দেখো বন্ধুরা, আজকে মাইক্রোওভেনে ফার্স্ট ফ্রাইড রাইস বানালাম। তো চলো, এখনো খেতে বসিনি, আড়াইটা বেজে গেছে, খাবো। একদম ধুয়ো উঠোনো মাইক। দেখো এই কুকারটা নিয়ে না খুব সুবিধা হয়েছে জানো তো। দেখো আমার রাইস কুকারের দরকারই নেই, ফ্রাইড রাইস হয়ে গেল। এবার এর মধ্যে অনেক রকম রান্না করা যাবে জানো তো। যখনই রান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই মাইক্রোওভেনের এই কুকারটা কিন্তু দারুণ। দেখো তোমরা, এটা নিয়ে কিন্তু আমার খুব উপকার হয়েছে জানো তো, খুব হেল্প হয়েছে। যে দিয়েছে সে নিজেই বলেছে সত্যি এটা নিলে আপনার কিন্তু অনেক হেল্প হবে, রান্না করা যাবে আর কি কম তেলে। তো চলো আজকে ফার্স্ট টাইম ফ্রাইড রাইসটা বানালাম, দেখি খেয়ে কি রিভিউ দেয় হাজবেন্ড। তার সঙ্গে রয়েছে দেখো, আলোটা জ্বালিয়ে নি তাহলে তোমরা ভালো করে দেখতে পাবে। চিকেনটা আর মাইক্রোওভেনে বানাইনি, সাহস পেলাম না, আর একদিন চিকেনটাও ট্রাই করবো। তো চলো খেতে বসা যাক। দেখো থালা টালা নিয়ে নিয়েছি, তো চলো দেখাই ও কি বলে খেয়ে, সেটাও দেখা যাক, ঠিক আছে? তো চলো, এই যে স্যালাড। তো দেখো খাবার টেবিলে চলে এসেছি, এবার এনাকে সার্ভ করব। দারুণ হয়েছে কিন্তু দেখতে। মুখে দিয়ে দেখো তো নুন টুন ঠিক আছে নাকি? হুম, দেখো বাবিয়া, হুম কি সুন্দর চালগুলো লাগছে দেখতে।
ভাতগুলো তো সলা সলা সুন্দর ঝরঝরে।
যে কাজু কিশমিশও দেওয়া যায়, পরের বার
কাজু কিশমিশ দিয়ে দেয়।
পাপা আমার সাথে খেলতেই জানে না,
কাজু কিশমিশ দেবো।
হুম,
খেলতেই জানো না তুমি, এত তাড়াতাড়ি ফিক্স হয়ে যায় কখনো।
ও চলো, ও আছে ওর নিয়ে খেলা নিয়ে, ও চব্বিশ ঘন্টা খেলতে ভালোবাসে। তো চলো এই যে খাচ্ছে, খেয়ে বলো ঠিকঠাক? চলো ঠিকঠাক আছে, আমিও এবার খেয়ে নিই।
দারুণ।
এই যে মেয়ের খাবারও বেড়ে দিয়েছি, মেয়ে কিন্তু আপাতত একটু রেগেই আছে, ও খেলবে, সবসময় খেলবে।
আমি বন্ধুরা তোমার সাথেও কথা বলছি না।
ওরে।
বন্ধুদের সাথে কথা বলছো না? আচ্ছা বন্ধুদের সাথে, বন্ধুদের কি দোষ? চলো খেয়ে নাও, আসলে খিদে পেয়েছে বোধহয়, পেটে খাবারটা পড়ুক যদি রাগটা কমে। চলো খেয়ে নি বন্ধুরা, তারপরে আবার আসছি। ভালোই লাগলো, আমিও খেয়ে দেখলাম। তো এবার তাড়াতাড়ি রান্না করা যাবে, তাই না? তো চলো এই দেখো আমাদের প্রায় খাওয়ার শেষের দিকে, কিন্তু এনাকে আমাকে খাইয়ে দিতে হচ্ছে। উনি সামনে ফোন দেখবে আর আমাকে খাইয়ে দিতে হবে। তোমরাই বলো। আমিও প্রায় পাত খালি। টাটা। কেমন লাগলো ভিডিওটা জানিও অবশ্যই। এবার একের পর এক রান্না করব, তাড়াতাড়ি হয়ে যাবে ঝটপট। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি পার্কে, সুন্দর রোদ পোহাচ্ছি। তো দারুণ আজকে সানডেটা এনজয় করলাম। খুব তাড়াতাড়ি রান্নাবাড়িও হয়ে গেছে মাইক্রোওভেনে রান্না করে। আর খাওয়া দাওয়া সেরে এখন রোদ্দুর পোহাচ্ছি। ওদিকে মেয়ে খেলছে, ওই যে।
অনেকেই এসছে, দেখো সবাই রোদ্দুর পোহাচ্ছে। এই পার্কটা আমাদের ঘরের পাশেই, আর খুব রোদ দেয়, তোমাদের তো আগেই দেখিয়েছি। আর আজকে বরকে সাথে নিয়ে এসেছি, অন্যান্য দিন একা আসি। তো চলো ভিডিওটা আমার এই অবধি থাকলো, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। একটু হাওয়াও দিচ্ছে আর খুব ঠান্ডা পড়েছে চণ্ডীগড়ে, এরম রোদ পেলে ভালোই লাগে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।